যারা করতে না মহা বিপদে পড়বা কিন্তু এদিন এক শাশুড়ি তার বউ এত সুন্দর বউ গ্রামের মানুষের হয়ে রা না না হীরা আনছ একদিন বাড়িতে পূজা আরম্ভ হইছে এবার মা গেছেন সান করা ব্রাহ্মণ ঠাকুর হইরা হ গো বৌমা একটু দেখাই আপনাদের শ্রীনারায়ণপুরে যদি একটা সুন্দর মেয়ে আসে স্বামীর ঘর যদি সুন্দর করে যে চালিয়ে নে এটা যেমন ওই বোনের সম্মান বাড়ে মা বাবারও সম্মান বাড়ে বলে অমুকের একটা মেয়ের বা খুব ভালো বংশে আর আইয়াও যদি দুই দিন পরে যদি কটর মোটর আরম্ভ করেন দেখবেন অনেক পিতা মাতা আসই মেয়ের বাড়ি যাইতে হলে করে আমি কোন মুখে যাইতাম আসে না মা আস্তে আস্তে বাবা এবার নতুন বউ তো এভাবে ঘুমটা মায়েরা গুমটা দিলে কি হয় গুমতা দিলে শাস্ত্রে বলছেন স্বামীর পরমাই বৃদ্ধি হয় এখন যে যুগাইছে আইছে কই যাই ভাই শুনে একজন পিতা মাতার কারণে জগতে কৃষ্ণ ভক্ত সন্তান সেটার অনেক কথা সময় বাধা দিচ্ছে তো বৌমারে হইলা ঠাকুর মশাই ও বৌমা আমার একটু রাস্তা বৌমা পূজা তো শুরু করতাম

ব্রাহ্মণ ঠাকুর কইন্দে ঘটনা কি বউমারে কইলা মুলুদ দেনে লাগি গট টায়ার টায়ারের মধ্যে খটর মোটর কিতা কর ও বাবা মুলুদ দেনি দেও গো ফুদার সময় জারগি বুড়াตาลার তো দোকান নি বুজরা তো কইরে সাবু গোলা মোমবাতি আগরবাতি অলতার মোসামায় মাহে আল্লাহ মুলুদ দনির মোসাইগো কইরা কুস্তে কুস্তে দয়ার বুয়ে ভাই না আর মা স্নান করার যখন দয়ারে ভাই কইরে না ঠান্ডার দিন লেফর তলে এবার লেফর তলে গিয়া বৌমাই উলুদ্ধনি তুকাইতেছে নাই লেফর তলে বালিশ্বর তলে দরজার শিফা সাফা যা আছে উড়া দাঁড়ার তুকানি তো বুঝরা আমি সেই দিন পাগল হয়ে গিয়েছিলাম আমার ডাকার সিলেট থেকে ফ্লাইট হইল এগারোটার সময়